নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর এই দেখুন, মা তো দেখলেনই, মা যোগা করছে, মর্নিং ওয়াক করে এসে এবারে যোগা করছে। আর চলুন বাবা কি করছে দেখুন। বাবা এখানে ডাঁটা পাড়ছে, সজনে ডাঁটা। বাবাও মর্নিং ওয়াক করে চলে এসেছে। এই দেখুন, আমাদের বাগানে একটা সজনে গাছ আছে, সেখানে ডাঁটা হয়েছে, সে ডাঁটাগুলো পাড়ছে। ও, আপনাদেরকে তো বলা হয়নি, আমি বাবার বাড়িতে আছি। আমার কিছুদিন শরীরটা একটু খারাপ হয়েছিল, সেই জন্য আমি বাবার বাড়িতে আছি। আর কতখানি দেখুন বাবা ডাঁটা পেরেছে। আর আমি তো লাঞ্চ রান্না করছি না, তো মাই করছে। সেই বাবাকে বললাম, বাবা একটা কলা পাতা বাগান থেকে নিয়ে আসবে, আমাদের বাগানে কলা গাছও আছে। তো বাবা কলা পাতা নিয়ে এসছে। আর আমি ওই কলা পাতাতে বললাম যে আমরা তিনজনে লাঞ্চ করব, বাবা মা আর আমি। আর আমি কলা পাতাটা একটাতে হচ্ছে না, সেই জন্য একটু ছোট করে নিচ্ছি, যেগুলো বড় পাতা, তাহলে আরেকটা হয়ে যাবে, তাহলে তিনজনের হয়ে যাবে আমাদের। আর কলা পাতাতে আজ আমাদের নিরামিষই খাবো, কারণ কালকে নীল ষষ্ঠীর ব্রত আছে, তাই আজকে সবাই আমরা নিরামিষই খাচ্ছি। আমি বাবার বাড়ি এলে কলা পাতাতে আমি খাবার খাই, আর লাঞ্চ, বিশেষ করে আমি লাঞ্চ করতে কলা পাতাতে খুব ভালোবাসি। মানে ভাত খেতে আমি কলা পাতা, পদ্ম পাতাতে আমি খুবই ভালোবাসি, কিন্তু পদ্ম পাতা তো এখানে পাওয়া যায় না, কলা পাতাতে খাই সেই জন্য। আমি রান্নাঘরে চলে এলাম। আর আজকে ডিনারটা আমি মাকে বললাম আমি বানাবো, কুমড়ো পরোটা বানাবো আর ঘুগনি। মা নেই আসলে, মা আর বাবা গেছে বাজারে, কালকে তো নীলষষ্ঠী, সেই জন্য পুজোর বাজারটা করতে গেছে। তো আমি বললাম মা, তো আমি কুমড়োর পরোটা আর ঘুগনি বানিয়ে নেব। রান্নাঘরে ঢুকে অনেক কিছু সমস্যায় পড়ছি, কোথায় কী আছে সেটা বুঝতে পারছি না। আর কুকারেও এমনি ঘুগনির মটরটা সেদ্ধ করেছি, পুরো গলে গেছে। আসলে কটা সিটি দেবো মায়ের কুকারটা আমি বুঝতে পারছিলাম না, তো গলে গেছে। যাই হোক, কোনো রকম করে মশলাগুলো খুঁজে পেলাম। আর কত ফোন করে করে জানবো বুঝতেও পারছি না। তো লাস্টে কাশ্মীরি লঙ্কাটাও পাওয়া গেল না, জল দিয়ে কাশ্মীরি লঙ্কাটা দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার ঘুগনিটা হয়ে গেছে। এবারে কুমড়োর পরোটাটা বানাবো। কুমড়োটা দেখলেনই তো, নুন আর নুন দিয়ে আর একটু জল দিয়ে সেদ্ধ করে নিলাম। আর আটা দিয়ে বানাচ্ছি, আর একটু কালো জিরে, একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, নিয়ে ভালো করে মেখে নেব। কুমড়োর পরোটাটা কিন্তু খেতে খুব ভালো হয় আর নরম হয়। আমার মাখা হয়ে গেল। মা বাবা চলে এসছে। এবারে বাবাকে একটু পরোটাগুলো ভেজে দিয়ে দিই। বাবা বলছে কুমড়োর পরোটা আমি কোনো দিন খাইনি, এই ফার্স্ট টাইম খাবো, কেমন খেতে হয় দেখি। তো বাবাকে গরম গরম ভেজে দিয়ে দিই, তারপর আমরা খেয়ে নেব।
আমি বাবাকে বললাম কুমড়োর পরোটা তুমি বুঝতে পারবে না এটা কুমড়োর পরোটা, তো একই লাগবে খেতে, কিন্তু নরম হবে। চলুন বাবাকে দিয়ে দিই, হয়ে গেছে। এখন ভোর 4:30 বাজছে, আর আপনাদেরকে জানাই গুড মর্নিং। আর আমরা উঠে গেছি, আমি মা বাবা তিনজনেই। বাবা যাবে না মন্দিরে, আর শিব মন্দিরে বললাম না যে কালকে আজকে নীলষষ্ঠী পুজো, তো সেই জন্য চন্দ্রচূড়ের মন্দিরে যাব। আপনাদেরকে তো চন্দ্রচূড়ের মন্দিরটা শিবরাত্রির দিন দেখিয়েছিলাম, ওই মন্দিরে পুজো করতে যাব। আমি আর মা যাব। স্নান সারা হয়ে গেছে আমার মায়ের দুজনা। মা আরেকবার মন্দিরে গিয়ে স্নান করে পুজো দেবে। এই দেখুন চলে এসেছি মন্দিরে। আর দেখুন কত খাজা জিলিপির দোকান। এই সব দোকানগুলো দেখলে অনেক ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলায় মেলাতে এই সবগুলো বিক্রি হলে আমাদের কি খেতে ভাল লাগতো। চলুন এখানে পুজোরটা নিয়ে নিই। মা কালকে পুজো নিয়ে এসছে, কিন্তু আর একটু এখানেও নিই। এখানে মায়ের একটু চেনা দোকান আছে, সেই জন্য এনার কাছেও একটু নিয়ে নিলাম পুজোর। চলুন মন্দির চত্বরে দেখুন কত ভিড়, বাপরে। এখানে জল ঢালবো, সেখানে তো ক্যামেরা নিয়ে যেতে পারবো না, সেই জন্য দেখাচ্ছি আপনাদেরকে বাইরটায়। দেখুন কত ভিড়। আমার ওখানে প্রদীপ শিব পুজো করে সে প্রদীপ জ্বালা হয়ে গেল। আর এই দেখুন এটা একটা দাদার মেয়ে, আমাদের বাড়ির সামনাসামনিই থাকে। আর ওর সাথে একটু গল্প করলাম। আর এই দেখুন এখানে যে দেখছেন না কত লোক মানুষজন বসে আছে, এরা কাল রাতের থেকে এসছে, এরা দুদিন থাকবে, অনেক দূর থেকে এসছে। এখানে থাকার ব্যবস্থা আছে। মাকে জিজ্ঞেস করলাম তো মা বললো অনেক রুমও আছে, রুমের মধ্যেও থাকা যায়। আর দেখুন কত দূর থেকে যারা এর মানে আজ তো চড়ক গাজন, তো সেই জন্য এখানে যাদের শিবের মানে মানত থাকে শিব পুজো করার, হয়তো আজ রাত্রে এরা এখানে কাটাবে, কাল সকালে খিচুড়ি প্রসাদ হয় নাকি, সেই প্রসাদ খেয়ে তারপর যাবে। মা কিছু খুচরো পয়সা আর কিছু শুকনো খাবার দুটো প্লাস্টিকে এনেছে, আমাকেও একটা দিল, বলল এগুলো দিতে, তা আমিও দিই, মাও দিচ্ছে, আমিও দিয়ে দিই। চলুন মা কালী, এখানে একটা মা কালী মন্দির আছে, ওখানে প্রণাম করে ওই মা কালী মন্দিরটা আমি ফার্স্ট দেখবো, আগে দেখিনি। মা বললো একটা নতুন মা কালী মন্দিরটা করেছে, দেখে তারপর বাড়ি যাব।
মন্দিরের বাইরে অনেক দোকানপাট বসছে মেলার মতন, নাগরদোলাও রয়েছে। নাগরদোলা দেখলাম আসার পথে। আর আপনাদেরকে তো দেখালামই খাজা গজার দোকান। আর এদিকে দেখছি এখনও বসছে, এখন তো সকাল 8:30, তো এখনও ভালো করে বসেনি। দেখছি অনেক পাথরের জিনিস, তারপরে বাঁশের তালপাতার ঝুড়ি, ওইসবগুলো বিক্রি হচ্ছে। মা কালীকে প্রণাম করে নিই। এই মন্দিরটা নূতন করেছে, আগে আমি দেখিনি, কিন্তু শিবরাত্রির সময় ছিল, আমি এত খেয়াল করিনি। আর দেখুন, এই দেখুন কি সুন্দর পাথরের থালাগুলো নকশা করা। আমি কোনোদিন এইরকম নকশা করা পাথরের থালা দেখিনি। এই দেখুন এখানে বাঁশের সব ঝুড়ি পাখা এগুলো বিক্রি হচ্ছে। আর ওই সাইডে দেখুন কি সুন্দর কালার করা আছে। মা বলছে একটা ঝুড়ি নেব বাঁশের ছোট্ট, আর তো মা নিচ্ছে। আর এদিকে দেখুন এই বাঁশের এই ঝুড়িগুলো, বেশ ফুলের সাজিগুলো কি সুন্দর দেখতে লাগছে। এই দেখুন কত নাগরদোলা। এই নাগরদোলা দেখলে আমার ছোটোবেলার মেলার কথা মনে পড়ে। ছোটোবেলায় মেলার শুরু হওয়ার আগেই নাগরদোলা বসে যেত, আর মেলা শেষ হয়ে যাওয়ার পরেও থাকতো। চলুন চলে এসছি, অনেকক্ষণই চলে এসছি। মায়ের ছাদ বাগানে যাচ্ছি কিছু ফুলের সন্ধানে। বাড়িতে তো পুজো করে যাইনি সকালবেলা, সেই জন্য মাকে দেখুন মায়ের গোলাপ গাছে, এই গায়ে টবটার মধ্যে দু রকম গোলাপ হয়, দুটো গাছ আছে, ছোট ছোটো এখনও ফুটছে। আর মায়ের একটা লাল জবা ফুটেছে, আর চন্দন কালারের জবাগুলো অনেক কটি ফুটে গেছে, তুলে ফেলি। আর মা যে মেলার থেকে যে ঝুড়িটা কিনে নিয়ে এসে না, ওইটাতেই ফুল তুলবো। এই দেখুন ফুলগুলো এখন একটু ছোট হচ্ছে। এই দেখুন এই ঝুড়িটা কিনেছে। এখনও মায়ের গাছে গাঁদা ফুটছে, গাঁদা নয়নতারা নিয়ে নিই। চলুন পুজোটা সেরে নিই। তারপর মা বললো একটু ডাবের জল খেতে, আজকে তো কোনো কিছু খাবার মানে বলতে ফল মিষ্টি ওইসবই খেতে পাবো। চলুন পুজো হয়ে গেছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আর ব্লগটা আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।